আজকের ভিডিওতে আমরা জানবো মেয়েরা কীরকম ছেলেদেরকে সব থেকে বেশি পছন্দ করে, মেয়েরা কীরকম ছেলেদের সাথে বিয়ে করতে চায়, কীরকম ছেলেদের সাথে প্রেম করতে চায়, সব জানবো আজকের ভিডিওতে। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে ডিটেলসে জানতে আজকের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, সেখানে আমি তোমাদের 100% অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, সবার প্রথম যে জিনিসটা তোমরা জানবে সেটা হচ্ছে মেয়েরা সবসময় বিপরীতের দিকে বেশি আকৃষ্ট হয়, ঠিক আছে? এর মানে কি, যেসব ছেলেরা মেয়েদেরকে যত বেশি এড়িয়ে চলে, মেয়েরা সেই সব ছেলেদেরকেই কিন্তু তত বেশি নোটিস করে, মানে তাদের প্রতি তত বেশি আকৃষ্ট হয়। আর যেসব ছেলেরা সবসময় মেয়েদের পেছনে পড়ে থাকে, সবসময় মেয়েদেরকে নিয়ে চিন্তা করে, মেয়েদেরকে সবসময় মেসেজ করছে, সবসময় তাকিয়ে আছে তাদের দিকে, মেয়েরা কিন্তু এই ধরনের ছেলেদেরকে একটু এড়িয়েই চলে, বরঞ্চ এই ধরনের ছেলেদেরকে খুব একটা পছন্দ করে না। তাই তোমরা যদি কোনো মেয়ের অ্যাটেনশন পেতে চাও, যদি চাও যে মেয়েরা তোমাকে নোটিস করুক, তাহলে তোমার লুক যেমনই হোক না কেন তোমাকে একটা কাজ করতে হবে, মেয়েদেরকে এড়িয়ে চলতে হবে, নোটিস করলে হবে না। আর এতে সবথেকে বেশি প্রভাবিত হয় সেই সব মেয়েরা যারা সুন্দরী, যাদেরকে প্রত্যেকটা ছেলে মানে কি বলবো তাদের দিকে হা করে তাকিয়ে থাকে, তাদেরকে নুকি নুকি দেখে, তাদেরকে সামনাসামনি হা করে দেখে, তাদেরকে সবসময় নোটিস করছে, কিন্তু তুমি তাকে নোটিস করছো না। এই ধরনের সুন্দরী মেয়েরাই কিন্তু সেই সব ছেলেদের প্রতি বেশি আকৃষ্ট হয়। তাই তোমাদেরকে এটাই বলবো যে মেয়েদেরকে একটু এড়িয়ে চলো, একটু নোটিস কম করো, তাহলেই দেখবে সে তোমাকে নোটিস করছে। 2 নাম্বার হচ্ছে মেয়েরা সেই সব ছেলেদেরকে বেশি ভালোবাসে যাদের মধ্যে একটু রহস্যময়ী স্বভাব রয়েছে, ঠিক আছে? যারা নিজের মনের কথা গোপন রাখতে পারে, যারা মেয়েদেরকে একটু উৎসাহিত করতে পারে নিজের ব্যাপারে জানার জন্য। কীরকম দেখো, কখনো কোনো মেয়েকে নিজের মনের সমস্ত কথা বলে দেবে না, ঠিক আছে? ধরো তুমি কোনো মেয়েকে পছন্দ করো, এবার আমরা ছেলেরা কি ভুল করি না, আমাদের মনের মধ্যে যা যা রয়েছে সেই মেয়েটার প্রতি সব কিছু আমরা কি করি, সেই মেয়েটাকে গিয়ে বলে দিই, ঠিক আছে? আমি তোমাকে খুব ভালোবাসি, খুব পছন্দ করি, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, তোমার মতন সুন্দরী কাউকে কোনোদিন দেখিনি, তোমাকে আমার খুব ভালো লাগে, এই সমস্ত কথা বলে দিই, ঠিক আছে? তো এগুলো বললে হবে না, ঠিক আছে? সেই মেয়েটার সাথে তুমি কথাবার্তা বলো, ঠিক আছে, তার সাথে বন্ধুত্ব করো, তার সাথে হাসি ঠাট্টাও করো, একটু রোম্যান্টিক কথাবার্তাও বলো, কিন্তু কখনো আমি তোমাকে ভালোবাসি, তোমাকে আমার খুব ভালো লাগে, হ্যাঁ, I like you, I love you, এই ধরনের কথা বলতে যাবে না। এই জিনিসটাকে একটু লুকিয়ে রাখবে, তাহলেই দেখবে মেয়েটা তোমার প্রতি একটু বেশি আকৃষ্ট হবে। সে বুঝতে পারবে যে তুমি তাকে ভালোবাসো, কিন্তু তুমি তাকে কেন প্রপোজ করছো না, কেন তুমি এই ধরনের কথাগুলো বলছো না, I like you, I love you, সেটা জানার জন্য দেখবে মেয়েটা তোমার প্রতি বেশি আকৃষ্ট হবে, ঠিক আছে? তো এই কাজটা তোমাদেরকে অবশ্যই করতে হবে, ঠিক আছে? কি করতে হবে না, নিজের মনের কথা সব বলে দিলে হবে না। আর যদি বলে দাও তাহলে কী হবে সেটাও জেনে রাখো।
তাহলে হবে কি, মেয়েটা তোমাকে অবহেলা করতে শুরু করে দেবে, ঠিক আছে? যেসব ছেলেরা হুটহাট করে কোনো মেয়েকে প্রপোজ করে দেয় না, সেই সব ছেলেদের কাছে, ছেলেরা কোনো মেয়ের কাছে দাম পায় না, মানে মেয়েরা তাদেরকে অবহেলা করে। তাই অবহেলা থেকে বাঁচতে চাইলে, মেয়েদেরকে আকৃষ্ট করতে চাইলে তোমাদেরকে কি করতে হবে না, নিজের মনের কথা একটু গোপন রাখতে হবে। হুটহাট করে সবাইকে I love you বলে দিলে হবে না, I like you বলে দিলে হবে না। ঠিক আছে, মেলামেশা করো, সব কিছু করো, তার কেয়ারও করো, সব কিছু করো, কিন্তু I love you, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে পছন্দ করি, এই কথাগুলো বলবে না। 3 নাম্বার হচ্ছে মেয়েরা ঝাল খাবার আর কড়া স্বভাবের ছেলেদেরকে একটু বেশি পছন্দ করে, ঠিক আছে? হ্যাঁ, যেসব ছেলেরা একটু বেশি কি বলবো, চকলেট বয়, এক কথায় বল না যে চকলেট বয়, খুবই সাদাসিধে, নিরীহ, খুব সুইট, এই ধরনের ছেলেদেরকে মেয়েরা কিন্তু খুব একটা বেশি পছন্দ করে। আর মেয়েরা একটু সেই ধরনের ছেলেদেরকে পছন্দ করে যারা একটু কড়া স্বভাবের, যাদের মধ্যে একটু মেজাজ রয়েছে, ঠিক আছে? মেয়েরা এই ধরনের ছেলেদেরকে বেশি পছন্দ করে। ঠিক যেমনিভাবে মেয়েরা একটু ঝাল, টক ঝাল খাবার খেতে বেশি পছন্দ করে, যেমন ফুচকা, হ্যাঁ, ঠিক সেরকমভাবে মেয়েরা একটু কড়া স্বভাবের ছেলেদেরকে, একটু ঝাঁঝালো স্বভাবের ছেলেদেরকে বেশি পছন্দ করে। যেসব ছেলেরা মেয়েদের সাথে সবসময় সুইট সুইট ব্যবহার করে, ঠিক আছে, তাদেরকে কিন্তু মেয়েরা খুব একটা পছন্দ করে না। তাই মেয়েদের সাথে তোমাকে একটু কী করতে হবে, একটু মরদ, এক কথায় বলতে গেলে একটু পুরুষ মানুষের মতন ব্যবহার করতে হবে। তো এই কথাটা একটু মাথায় রেখো। তাই বলে হ্যাঁ, যেন কোনো মেয়েকে গালিগালাজ করা বা একদম উল্টো পাল্টা কোনো কথা বলে দেওয়া, এগুলো থেকে অবশ্যই নিজেকে একটু বাঁচিয়ে রাখতে হবে। 4 নাম্বার হচ্ছে প্রশংসা করা। এটা তো সবথেকে পুরনো একটা টেকনিক, ঠিক আছে? মেয়েদের প্রশংসা করে তুমি যে কোনো মেয়ের মন জয় করতে পারো। আর মেয়েরা সেই সব ছেলেদেরকেও খুব ভালোবাসে যারা তাদের প্রশংসা করে। এবার সেই প্রশংসাটা মিথ্যা প্রশংসা না সত্যি প্রশংসা, মেয়েরা সেটা দেখতে যায় না। হ্যাঁ, মেয়েদের এটা একটা মাইনাস পয়েন্ট। হ্যাঁ, কোনো ছেলে তার প্রশংসা করলো মানেই সে ভাবে কি না ছেলেটা খুব ভালো, ছেলেটা আমাকে খুব ভালোবাসে, আমার খুব কেয়ার করে, হ্যাঁ, এই ধরনের কথা তারা ভাবে। কিন্তু ছেলেটার মনে কোনো কুমতলব রয়েছে বা কোনো খারাপ ফন্দি রয়েছে ছেলেটার মনে, সেই সব জিনিসগুলো মেয়েরা কিন্তু ভাবে না। তাই তোমাদেরকেও কী করতে হবে না, কোনো মেয়েকে নিজের প্রতি আকৃষ্ট করতে চাইলে অবশ্যই প্রশংসা করতে হবে। তবে হ্যাঁ, যে প্রশংসাটাই করবে সেটা যেন রিয়েল হয়। উল্টোপাল্টা মিথ্যা প্রশংসা করলে মেয়েরা কিন্তু খুব সহজেই ধরে ফেলবে। তাই এই জিনিসটা করতে যাবে না। 5 নাম্বার হচ্ছে টাকা। দেখো, এটা কিন্তু বাস্তব সত্য, যার কাছে টাকা নেই তাকে মেয়ে কেন, কোনো মানুষই সমাজে খুব একটা পাত্তা দেয় না, ঠিক আছে? তোমার কাছে হয়তো হাজারো ট্যালেন্ট আছে, কিন্তু তোমার কাছে টাকা নেই, তাহলে দেখবে কেউ তোমাকে পাত্তা দেবে না। হ্যাঁ, <coughs> তুমি হয়তো খুব পড়ালেখা করেছো কিন্তু তুমি কোনো চাকরি পাচ্ছ না, তোমাকে দেখবে কোনো রাখাল বাখালও পাত্তা দেবে না। তো এরকম হয়ে থাকে। তাই টাকা কিন্তু খুবই জরুরি। আর যেসব ছেলেরা এখন টাকা কামানোর মতন বয়স হয়নি, যেসব অনেক ছেলে এমন আছো ভিডিও দেখছো যারা হয়তো পড়াশোনা করছে, এখন টাকা কামানোর বয়স হয়নি, তো তারা ভালো করে পড়াশোনা করো, ঠিক আছে, তাহলেও মেয়েরা তোমার প্রতি আকৃষ্ট হবে। হ্যাঁ, কিছু না কিছু একটা জিনিস তোমার মধ্যে থাকতে হবে যে হ্যাঁ ঠিক আছে, এখন তোমার টাকা কামানোর বয়স হয়নি, তুমি খুব ভালো পড়ালেখা করছো বা তোমার মধ্যে কোনো একটা বিশেষ ট্যালেন্ট আছে, ঠিক আছে, যেটার সাহায্যে তুমি ভবিষ্যতে টাকা ইনকাম করতে পারবে, তাহলেও কিন্তু মেয়েরা পছন্দ করবে। হ্যাঁ, তবে টাকা ইনকাম করতে লাগলে অবশ্যই করো, মেয়েরা পছন্দ করবে, খুবই পছন্দ করবে। তাই শুধু শুধু বাড়িতে বসে থেকো না, টাকা ইনকাম করো যেমনভাবেই হোক না কেন, যদি টাকা ইনকাম করার তোমার বয়স হয়ে থাকে। 6 নম্বর হচ্ছে যারা মেয়েদেরকে সম্মান করে তাদেরকে কিন্তু মেয়েরা খুবই পছন্দ করে, হ্যাঁ, খুব লাইক করে তাদেরকে যারা মেয়েদেরকে সম্মান করে। আর যারা মেয়েদেরকে সম্মান করে না, মেয়েদেরকে গালিগালাজ করে, মেয়েদের ব্যাপারে সবসময় খারাপ কথা বলে। এবার হ্যাঁ, মেয়েদেরকে নিয়ে তুমি অবশ্যই হাসি ঠাট্টা দু একটা করতেই পারো, অনেকেই করে থাকে। হ্যাঁ, কোনো মেয়ে হয়তো কোনো ছেলেকে ধোকা দিল, তোমরা হয়তো এরকমই আর কি মানলে যে মেয়েদের স্বভাবে এরকম ধোকা দেওয়া, ঠিক আছে, এসবগুলো চলে। কিন্তু তাই বলে কোনো মেয়েকে মেয়েদের সম্পর্কে গালিগালাজ করা বা অনেকে বলে না মেয়েরা খুব বজ্জাত, মেয়ে জাতকে কখনো বিশ্বাস করা যাবে না, এই ধরনের কথা যারা বলে তাদেরকে মেয়েরা খুব একটা পছন্দ করে না। আর এই ধরনের কথা বলা যারা বলে তারা ভেবেচিন্তে বলে না, কারণ তার মাও তো একজন মেয়ে, ঠিক আছে। যে এই ধরনের কথাবার্তা যারা বলে তাদের একটু ভেবেচিন্তে বলা উচিত, কারণ তার মাও একজন মেয়ে। তাই এই ধরনের কথাবার্তা যারা বলে তাদেরকে মেয়েরা কখনো সিরিয়াসলি নেয় না, ঠিক আছে। তাই এই ধরনের কথাবার্তা বলবে না। আর দেখো, শুধু টাকা থাকলেই হবে না, আগের যে পয়েন্টটা বললাম 6 নাম্বার, যে টাকা থাকলে মেয়েরা পছন্দ করবে, শুধু টাকা থাকলে হবে না। অনেক মানুষ আছে যাদের কাছে প্রচুর টাকা আছে কিন্তু মেয়েদেরকে সম্মান করে না। অনেক পলিটিশিয়ান আছে, হ্যাঁ, অনেক বিজনেসম্যান আছে, প্রচুর টাকা, কিন্তু মেয়েদেরকে সম্মান করে না। তো তাদেরকে কিন্তু কোনো মেয়ে পছন্দ করে না, তাদের সাথে কোনো মেয়ে বিয়ে করতে চাবে না। হ্যাঁ, একটা মেয়ে কখনো এমন কোনো ছেলেকে বিয়ে করবে যেখানে সেই ছেলেটা তাকে সম্মান করবে না, তাকে উল্টোপাল্টা বলবে, গালিগালাজ করবে। মেয়েরা এই ধরনের ছেলেকে কখনো বিয়ে করতে চাবে না, সে যতই বড়লোক হোক না কেন। হ্যাঁ, 7 নাম্বার হচ্ছে যে তার কথা শুনবে, এবং তাকে বুঝবে। মেয়েরা এমন ছেলেদেরকে খুব পছন্দ করে যারা তার কথা মন দিয়ে শোনে। হ্যাঁ, মেয়েরা জানো তো একটু কথা বলতে বেশি ভালোবাসে, তাই মেয়েরা সবসময় চায় এমন একজন তার সঙ্গী হোক যে তার কথা শুনবে, তাকে বুঝবে, ঠিক আছে। এমনটা নয় যে শুধু তাকে কথা শোনাবে, তাকে নিজের মতো করে বোঝাবে, তা নয়, তার কথা শুনবে এবং তাকে বুঝবে। এই ধরনের ছেলেদেরকে মেয়েরা কিন্তু খুব পছন্দ করে। তাই তুমি যদি কোনো মেয়ের সাথে ভালো করে যদি সম্পর্ক তৈরি করতে চাও, তাহলে অবশ্যই সে যখন কোনো কথা বলবে সেগুলো ভালো করে শোনো, হ্যাঁ, তা এবং সেই বিষয় নিয়ে তুমি তাকে আরও বেশি বেশি প্রশ্ন করো, এতে দেখবে মেয়েটা খুব খুশি হবে এবং তোমার সাথে বেশি বেশি করে কথা বলতে যাবে। আর দ্বিতীয়বার যখন তোমার সাথে ফের তার দেখা হবে, সেটা ফোন কলের মাধ্যমে কথা হোক বা সামনাসামনি যখন কথা হবে, তখন দেখবে সে তোমার সাথে আরও বেশি বেশি করে সময় কাটাচ্ছে। তো এই জিনিসটা যদি করতে পারো তাহলে খুবই ভালো হবে। 8 নাম্বার হচ্ছে সাহসী হতে হবে। মেয়েরা ভীতু ছেলেদেরকে খুব একটা পছন্দ করে না। তবে কোনটা সাহসিকতা এবং কোনটা বোকামি সেটাও কিন্তু একটা বোঝার বিষয়, ঠিক আছে? সাহসিকতা দেখাতে গিয়ে বোকামি করলেও হবে না। যেমন ধরো কোথাও তুমি 10 জনের সাথে মার করতে যাচ্ছ, ঠিক আছে, এবং মার খেয়ে বাড়ি আসছো, হ্যাঁ, তো এটা সাহসিকতা নয়, এটা বোকামি। বা কোথাও কোনো পুলিশ অফিসারকে তুমি গালিগালাজ করে দিলে, হ্যাঁ, তো এগুলো হচ্ছে বোকামি, এগুলো সাহসিকতা নয়, ঠিক আছে? তাই ভেবেচিন্তে কাজ করতে হবে। তবে হ্যাঁ, মেয়েরা সাহসী ছেলেদেরকে বেশি পছন্দ করে। আর সাহসী ছেলেদেরকে এই কারণেই পছন্দ করে, কারণ অন্তত যখন মেয়েটা ভাবে কি যে আমার কোনো বিপদ যদি সামনে আসে তাহলে ওই যে ছেলেটার উপর সে ভরসা করে আছে সে যেন তাকে প্রোটেক্ট করতে পারে, ঠিক আছে? তো সেইটুকু সাহসিকতা তোমার মধ্যে থাকতে হবে, অবশ্যই থাকতে হবে। ধরো তোমার সামনে তোমার গার্লফ্রেন্ডকে বা তোমার কোনো প্রিয় মানুষকে কেউ ধরো হ্যারাসমেন্ট করছে, ঠিক আছে, রাস্তাঘাটে হ্যারাসমেন্ট করছে, তো সেখানে তাদের বিরুদ্ধে আমি বলছি না যে মার করতে হবে, অন্তত তুমি যদি একটু জোর গলায় যদি দাঁড়াতে পারো, হ্যাঁ, একটু যদি তাদের বিরুদ্ধে আওয়াজ তুলতে পারো, তাহলেও মেয়েরা তোমাকে পছন্দ করবে। তাই সাহসী কথা অবশ্যই দেখাতে হবে যখন দরকার পড়বে, হ্যাঁ, বিনা কারণে নয়। আর কোনটা সাহসিকতা আর কোনটা বোকামি সেটার মধ্যেও কিন্তু তফাৎ বুঝতে হবে। তাই সাহসী ছেলেদেরকে মেয়েরা খুব পছন্দ করে। কারণ কি? কারণ এই ধরনের ছেলেরা তাদেরকে বিপদের সময় প্রোটেক্ট করতে পারবে। 9 নম্বর হচ্ছে রোম্যান্টিক। শুধু সাহসিকতা দেখালে তো হবে না, হ্যাঁ, সাহসিকতা, মেজাজ আছে তোমার, প্রচণ্ড সাহস আছে, মেজাজ আছে, ঠিক আছে, হ্যাঁ, তুমি খুব ঝাল স্বভাবের, শুধু এটা করলে হবে না, এরই সাথে রোম্যান্টিক ভাব থাকতে হবে। আর না হলে কিন্তু কোনো মজা থাকবে না সেই সম্পর্কের মধ্যে। তাই সাহসিকতার পাশাপাশি তোমার মধ্যে যদি রোমান্টিকতা থাকে, হ্যাঁ, কোনো মেয়েকে যদি তুমি রোম্যান্টিকভাবে উত্তেজিত করতে পারো, তার মন জয় করে নিতে পারো, তাহলে খুবই ভালো। মেয়েরা এই ধরনের ছেলেদেরকে সারা জীবন মনে রাখে, ঠিক আছে? তাই অবশ্যই তোমাকে রোম্যান্টিক হতে হবে, তাহলে খুবই ভালো হবে, যে কোনো মেয়ে পছন্দ করবে। 10 নম্বর হচ্ছে খুব কেয়ার করো, টাইম দাও বেশি করে। আমার মনে আছে এর আগে যখন, অনেক আগের কথা, অনেক মেয়ের সাথে সম্পর্ক মানে কি প্রেম করার চেষ্টা করেছি, প্রেম করেছি, হ্যাঁ, পটেও গেছে, ফোন নাম্বার দিয়েছে, কথা বলেছি, কিন্তু কি করতাম না, টাইম দিতে পারতাম না, খুব একটা কেয়ার করতে পারতাম না, এক কথায় বলতে গেলে আমার খুব একটা ভালো লাগতো না যে ফোন কলের মাধ্যমে ঘন্টার পর ঘন্টা কথা বলা, এগুলো আমার খুব একটা আসে না, খুব একটা আমার ভালো লাগে না। তো তার জন্য অনেক সম্পর্ক নষ্ট হয়েছে, অনেক সম্পর্ক নষ্ট হয়েছে। তারা পছন্দ করতো না, আমি যে কথা বলতাম না সেই জিনিসটা তারা পছন্দ করতো না। তারা চাইতো যে আমি সবসময় তাদেরকে সময় দিই, ঠিক আছে, সবসময় তাদেরকে সময় দিই, তাদের কেয়ার করি, হ্যাঁ, তাদেরকে টাইম দিই, ঘন্টার পর ঘন্টা তাদের সাথে কথা বলি। কিন্তু এই জিনিসগুলো হতো না বলে তারা কিন্তু ছেড়ে চলে যেত। তাই অবশ্যই তুমি যদি চাও তোমার প্রিয় মানুষটা তোমার সঙ্গে থাকুক, তাহলে তার সাথে রোম্যান্টিক যেমন সম্পর্ক রাখতে হবে, হ্যাঁ, তেমনি কী করতে হবে না, তাকে বেশি বেশি করে টাইম দিতে হবে, তার কেয়ার করতে হবে। তো এই জিনিসগুলো করে দেখো, অবশ্যই সে তোমাকে খুব পছন্দ করবে। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।